প্রিয় দর্শক, আমি কাতারে যে রেস্টুরেন্টে চাকরি করি সেই রেস্টুরেন্ট হচ্ছে এই যে এটা। তো এই রেস্টুরেন্টের ছাদে আমি দুইটা ঘুঘু পাখি ধরেছিলাম কালকে। তো আজকে দুপুরে ঘুঘু পাখি দুইটা ছেড়ে দিব, কারণ এই যে দেখেন সেই ঘুঘু পাখি দুইটা ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে এদের বাসায় যদি বাচ্চা থেকে থাকে তাহলে মরে যাবে, সেই চিন্তা করে আমি ছেড়ে দিব। কারণ পাখি দুইটা পালার আমার খুব শখ ছিল। আমি একদিন পরেই সেই দুইটাকে ছেড়ে দিচ্ছি, কারণ ঘুঘু পাখি দুইটা বাচ্চা থেকে থাকলে অনেক সমস্যায় পড়ে যাবে, মারা যাবে, সেই জন্য আমি ছেড়ে দেওয়ার চিন্তা করছি। তো এখন আমি এই দুইটাকে ছেড়ে দিব। দেখেন, দেখি কোথায় যায় উড়ে। দর্শক, এই যে পাখি দুইটা, ঘুঘু পাখি দুইটা, তো আমার হাতে আটকা, আমি একটা একটা করে ছেড়ে দিব। দেখি দুইটা একসাথেই যায়, একদিকেই যায় নাকি আলাদা আলাদা যায়। তো আমি এখন ছেড়ে দিব, একটা ছেড়ে দিই পেহলে, প্রথমে একটা ছেড়ে দিই। বন্ধু যাও, তোমাদের ছেড়ে দিলাম। একদিন পালার পরে এই পাখি দুইটাকে ছেড়ে দিচ্ছি। এখানে ছেড়ে দিলাম, এই একটাকে ছেড়ে দিলাম, ওই যে চলে যাচ্ছে। রৌদ্র তো দেখা যায় না। আর আরেকটা, যাও তুমি যাও, দুটোকেই ছেড়ে দিলাম। ওই গাছে গিয়ে পড়ছে, ওই যে ওখানে একটা গাছ, এই গাছটা গিয়ে পড়েছে দোনোটা ঘুঘু, এই গাছটা গিয়ে ওখানে পড়েছে।